এনআরসির চেয়েও এসআইআর বেশি ভয়ঙ্কর যে সেই নথিগুলোকে রাখা যাচ্ছে না। মুসলমান মানুষ এই মুহূর্তে সারা ভারতে কোণঠাসা, সামাজিকভাবে তাদেরকে প্রায় মেরে ফেলার চক্রান্ত চলছে। এসআইআর এর ফলে প্রায় গণহত্যা চলছে। সমস্ত হিন্দুর প্রতিনিধিত্ব করে যে ওই কথাটা বলবে, ও কোন সাহসে বলছে যে কোনো হিন্দুর কিছু হবে না? এই প্রক্রিয়াগুলো চলছে। সুকান্ত মজুমদাররা এরকম বাংলাই আমাদের দেখাতে চাইছে। সেখানে প্রচুর ভুল হয়, সে অনেক খারাপ কাজ করে, কিন্তু সেই এআই কে ব্যবহার করা হচ্ছে ভোটার তালিকা সংশোধনীর মতো এত গুরুত্বপূর্ণ একটা জিনিসের উপর, যার উপর একটা মানুষের সারা জীবন নির্ভর করে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা কি বলছেন যে মুসলমান রিক্সাওয়ালাকে পয়সা দেবে না।
দাদা, এভাবে সাধারণ মানুষ বারবার হিয়ারিং এ যে হয়রানির শিকার হচ্ছে, কি বলবে এই বিষয়ে?
আর সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন, যেমন সাধারণ মানুষকেও এটা ঠিক করতে হবে যে আমরা কতদিন এইরকম একটা মিথ্যে নাগরিকত্ব প্রমাণ করার জায়গাতেই তো যাচ্ছি। আমার কি আদৌ কি আমি এটা কি ভোটার ভোটার আইডির সংশোধন করছি, আমি কি ভোটার তালিকা সংশোধন করছি, নাকি আমি বারবার চেষ্টা করছি আমি নাগরিক কি নাগরিক না এটা প্রমাণ করার? নির্বাচন কমিশনের কাছে সাংবিধানিকভাবে এরকম কোনো অধিকার নেই তারা এই কাজটা করতে পারে, কিন্তু এই কাজটা করা হচ্ছে। এবং দুঃখের ব্যাপার যে যে দলগুলো এসআইআর এর বিরোধিতা করছে তারা কেউ এসআইআর রদ করার কথা বলছে না, অথচ এসআইআর এর ফলে প্রায় গণহত্যা চলছে। কত মানুষ মারা গেছেন, বিএলওরা মারা গেছেন, সাধারণ মানুষ মারা গেছেন। ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই বছরের বৃদ্ধারা তারা আজকে গিয়ে নিজেদের নিজেদের কাগজ দেখাচ্ছেন, নথিপত্র প্রমাণ করতে হবে। একাধিক মানুষজন, আপনি মুসলমান মানুষের কথা ছেড়ে দিন, মুসলমান মানুষ এই মুহূর্তে সারা ভারতে কোণঠাসা, সামাজিকভাবে তাদেরকে প্রায় মেরে ফেলার চক্রান্ত চলছে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা কি বলছেন যে মুসলমান রিক্সাওয়ালাকে পয়সা দেবে না, চার টাকা দিলে পাঁচ টাকা দিলে চার টাকা দেবে, পাঁচ টাকা চাইলে চার টাকা দেবে। অর্থাৎ এই যে পুরো ব্যবস্থাটা তৈরি করা হচ্ছে, এই পুরো ব্যবস্থাটাই তৈরি করা হচ্ছে মুসলমান বিদ্বেষী একটা ব্যবস্থা হিসাবে। তাদের কথা বাদ দিন, আপনি সাধারণ মানুষকে দেখুন, আপনি এখানকার হিন্দু জনসাধারণকে দেখুন, আপনি এখানকার মতুয়াদের কথা ভাবুন, কি হবে তাদের, কি হবে এখানকার এত এত উদ্বাস্তু হিন্দু মানুষজনদের, কি হবে এখানকার নিম্নবর্গীয় দলিত মতুয়াদের, কি হবে তাদের? তারাও কিন্তু আস্তে আস্তে ক্রমশ একটা খাদের দিকে চলে যাচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি, কোনো লজিক নেই। এআই দিয়ে কাজ চলছে। এআই দিয়ে একটা ভালো তথ্য আপনি সার্চ করে দেখুন, এআই ঠিক কথা বলতে পারে না। আপনি এআই দিয়ে ভিডিও এডিট করে দেখুন, এআই ঠিক করে ভিডিও এডিট করতে পারে না। এআই এখনো কিন্তু শিশু পর্যায়ে রয়েছে। এআই এর যে গঠন, এআই এর যে প্রক্রিয়া, সেই সমস্ত প্রক্রিয়াগুলোই সারা পৃথিবীতে খুব দারুণ জায়গায় চলে গেছে এরকম নয়। সেখানে প্রচুর ভুল হয়, সে অনেক খারাপ কাজ করে, কিন্তু সেই এআই কে ব্যবহার করা হচ্ছে ভোটার তালিকা সংশোধনীর মতো এত গুরুত্বপূর্ণ একটা জিনিসের উপর, যার উপর একটা মানুষের সারা জীবন নির্ভর করে।
আটকানো হচ্ছে না, আমরা এআই অ্যালাউ করছি, আমাদের এর বিরুদ্ধে কথা বলতে হবে। আর তাছাড়া যে যে নথিগুলো নিয়ে এত বছর নির্বাচন হলো, যে যে নথিগুলো নিয়ে এমনকি এনআরসি হলো, তাহলে কি এনআরসির চেয়েও এসআইআর বেশি ভয়ঙ্কর যে সেই নথিগুলোকে রাখা যাচ্ছে না? তাহলে তো আমি বলবো যে কথা যোগেন্দ্র যাদবও বলছেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এ কোনো ভোটার তালিকা সংশোধন না, এটা হচ্ছে ভোটার ডিলিটেশনের প্রসেস। এটা হচ্ছে আসলে ভোটার তালিকা থেকে মানুষকে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া। এর বিরুদ্ধে সারা বাংলা জুড়ে আমাদেরকে অহিংস অসহযোগের পথেও যেতে হতে পারে ভবিষ্যতে, যে আমরা এটা করব না, আমরা এই ব্যবস্থায় পার্টিসিপেট করব না, কারণ এটা মানুষকে একমাত্র হয়রানি দেবে আর মৃত্যু দেবে। এর বাইরে এসআইআর এর প্রক্রিয়া এতদিন যা চলেছে তাতে কি হয়েছে? সামগ্রিক প্রক্রিয়াটাই একটা গণহত্যার প্রক্রিয়া বলে আমার নিজের মনে হয়।
আমরা দেখলাম সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী বারবার বলেছিল যে এসআইআর এ কোনোভাবে হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষের নাম বাদ যাবে না, কিন্তু এসআইআর শুরু হলো, আমরা দেখলাম বিপুল সংখ্যক মতুয়া সম্প্রদায়ের নাম বাদ যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, যাবেই তো, তার কারণ এক তো ও হিন্দুর ঠেকা নেয়নি, প্রথমত ও কে এই কথাটা বলার? ও কি সমস্ত হিন্দুর প্রতিনিধিত্ব করে যে ওই কথাটা বলবে? ও কোন সাহসে বলছে যে কোনো হিন্দুর কিছু হবে না? এবং আরেকটা জিনিসও লক্ষণীয়, এই কথাটা তো অসাংবিধানিক কথা। আমি একটা সম্প্রদায়কে বাদ দিয়ে দেবো, একটা সম্প্রদায়কে রেখে দেবো, এই কথাটা তো আমাদের সংবিধানই পারমিট করে না। ও একটা রুলিং পার্টি মেম্বার, তারপরেও সেই কথা বলে, কি করে বলে? আমাদেরকে এই ধরনের প্রশ্নগুলো করতে হবে, কারণ এই কথাগুলো অসাংবিধানিক কথা। ও ঠিক করে দিতে পারে না নির্বাচন কমিশন কাকে রাখবে কাকে বের করে দেবে। আর নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার নেই কাকে কাউকে রাখার বা বের করে দেওয়ার। সেখানে দাঁড়িয়ে হিন্দুরা থাকবে, মুসলমানরা থাকবে, এই ধরনের আলোচনা অত্যন্ত সাম্প্রদায়িক আলোচনা। এরা চাইছে আসলে সমাজে এই ধরনের আলোচনাই হোক, হিন্দু মুসলমানকে বলুক তোকে বাদ দিয়ে দেবো, মুসলমান ভয় পাক, এই ধরনের বিভাজনের মধ্যে আসলে এই প্রক্রিয়াগুলো চলছে। সুকান্ত মজুমদাররা এরকম বাংলাই আমাদের দেখাতে চাইছে।
আমরা সন্দেশখালীতে অনেক অনেক মানুষের নাম বাদ দিয়েছে, তারা দেখেন তাদের অনেক অনেক আগের দিনের দলিলপত্র আছে, তাও তাদের নাম বাদ দিয়েছে এবং তাদের সন্তানদের নামকে একদম not Indian citizen বলে দেখাচ্ছে, কি বলবেন?
হুম, আসলে ওই বিহার মডেলটা ফলো করুন। বিহারে যে যে অঞ্চলে বিজেপি বিরোধী ভোট ছিল, দলিত, মুসলিম, আদিবাসী এবং গরিব মহিলারা, সব জায়গা থেকে তাদেরকে টার্গেট করে করে বাদ দেওয়া হয়েছে। কাজেই টার্গেট করে করে যেহেতু বাদ দেওয়া হয়েছে, সেই কারণে আমরা এটা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলগুলোতে এই পরিস্থিতি তৈরি হচ্ছে যে এটা পুরোটা ভেঙে যাবে, তাদেরকে বেনাগরিক করে দেওয়া হবে, তাদের ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে, যাতে তারা বিজেপির বিরুদ্ধে ভোট না দিতে পারে। এটাই এই ষড়যন্ত্রটা আসলে এটাই।